কোন কোম্পানির প্রাইমার সব থেকে ভালো? এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ, বার্জারের damp shield elasto primer, nerolac no damp primer, ডিউলেক্সের aqua tech waterproofing primer. এই চারটে কোম্পানির প্রাইমারি কাজ আমি করেছি এবং আমার অভিজ্ঞতা থেকে জানাবো কোন কোম্পানির প্রাইমারটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে। বাড়ির রঙের কোনো বিষয় জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। প্রথমে আমরা জেনে নেব প্রত্যেকটি প্রাইমারের বেনিফিটসগুলো। প্রথমে আসি এশিয়ান পেন্টের damp proof primer. এই প্রাইমার আট বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি দিচ্ছে, দশ ডিগ্রি তাপমাত্রা কম করবে এবং two M M crack seal করবে। এবার আসি বার্জারের এলাস্টো প্রাইমার। এই প্রাইমারও কিন্তু আট বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি দিচ্ছে, দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কম করবে এবং two M M crack seal করবে। এবার আসি nerolac no damp primer. এই প্রাইমার কিন্তু আট বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি দিচ্ছে, আট ডিগ্রি তাপমাত্রা কম করবে এবং ফোর এম এম পর্যন্ত ক্র্যাক সিল করবে, যেটা বাকি সব প্রাইমারের তুলনায় বেশি, কারণ এই প্রাইমারে ফাইবারটা বেশি মেশানো আছে। সব প্রাইমারেই আছে, কিন্তু এইতে পরিমাণটা বেশি আছে, তাই ক্র্যাকটা ভালোভাবে সিল করতে পারে। এবার আসি ডিউলাক্সের অ্যাকোয়াটিচ ওয়াটারপ্রুফিং প্রাইমার। এই প্রাইমারটাও কিন্তু আট বছর ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি দিচ্ছে, পাঁচ ডিগ্রি তাপমাত্রা কম করছে এবং three M M crack seal করছে। এবার আসি কোন প্রাইমারটা সব থেকে ভালো লেগেছে আমার কাছে। প্রত্যেকটি প্রাইমারের একটা আলাদা আলাদা বেনিফিট রয়েছে, সেই বেনিফিট হিসাবে আপনি লাগাতে পারেন। প্রথমে আসি লং লাস্টিং এবং ঘরের তাপমাত্রা কমানোর জন্য আমি আপনাদের সাজেস্ট করব এশিয়ান পেন্টের damp proof primer. এই প্রাইমারটা কিন্তু খুব বেশি টাইট। দেওয়ালে প্রাইমার মারার পর আমাদের হাতে যে প্রাইমারটা লেগে থাকে সেটা তুলতে কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয়। আর আমরা মনে করি যে প্রাইমারটা আমাদের হাত থেকে তুলতে এত কষ্ট হচ্ছে, সে প্রাইমারটা দেওয়ালকে কতটা শক্তভাবে কামড়ে ধরে রাখবে। তাই এই প্রাইমারটা লং লাস্টিংয়ের দিক দিয়ে সেরা এবং তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত কম করছে। কিন্তু এই প্রাইমারে ফাইবারটা কম মেশানো আছে, যেটা ওয়াটার প্রুফিংয়ের ক্ষেত্রে বেশি থাকা জরুরি। এবার আসি ওয়াটার প্রুফিং। ওয়াটার প্রুফিংয়ের জন্য আমি সাজেস্ট করবো nerolac no damp primer. এই প্রাইমারে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার কারণে ফোর এম এম পর্যন্ত প্যাকসিলও করে এবং ওয়াটার প্রুফিংও খুব ভালো করে। তবে এই প্রাইমারটা এশিয়ান পেন্টের প্রাইমারের মতো অতটা টাইট নয়। এবার আসি যে প্রাইমারটা টাইটও হবে এবং ওয়াটার প্রুফিংও ভালো করবে, অলরাউন্ডার, সেটা কোন প্রাইমার? সেই প্রাইমারটা হচ্ছে ডিউলাক্সের অ্যাকোয়াটিচ ওয়াটারপ্রুফিং প্রাইমার।
এই প্রাইমারটাও কিন্তু খুব বেশি টাইট এবং এতেও প্রচুর পরিমাণে ফাইবার মেশানো থাকে, যেটা ওয়াটার প্রুফিংয়ে সাহায্য করে। এই প্রাইমারটা আমি এক দুবারই করেছি, কিন্তু এই প্রাইমারটা আমাকে খুব বেশি ইমপ্রেস করেছে। এই প্রাইমারটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। কিন্তু এই প্রাইমারটা মাত্র পাঁচ ডিগ্রি তাপমাত্রা কম করে, যেখানে এশিয়ান পেন্ট দশ ডিগ্রি, নেরোলেক আট ডিগ্রি, বার্জার দশ ডিগ্রি তাপমাত্রা কম করছে। তাহলে আপনি যদি ওয়াটারপ্রুফিং চান নেরোলাকের নো ড্যাম্প প্রাইমার করুন। যদি লং লাস্টিং ও তাপমাত্রা কমাতে চান তাহলে এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ প্রাইমার করুন। আর আপনি যদি লং লাস্টিং এবং ওয়াটারপ্রুফিং চান, তাপমাত্রা কমানোর কোনো দরকার নেই মনে হয়, তাহলে সেক্ষেত্রে ডিউলেক্স অ্যাকোয়াটিস ব্যবহার করতে পারেন। তো বুঝতে পারলেন কোন প্রাইমারের কী কাজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।